আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে N I K shipping and logistics. আমরা হচ্ছে ফ্রেট ফরওয়ার্ডার কোম্পানি, যেটা হচ্ছে কেউ যদি বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া, পাকিস্তান থেকে, চায়না থেকে কেউ যদি কোনো কিছু এই দেশে আনতে চায়, আনার পরে তার কাস্টমস ক্লিয়ারেন্সের দরকার হয়, সেই কাস্টমস ক্লিয়ারেন্স আমরা করে তাদের ওয়্যার হাউসে ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে আমাদের এক নাম্বার জব। দুই নাম্বার জব হচ্ছে কেউ যদি ইংল্যান্ড থেকে অন্য যে কোনো দেশে কিছু পাঠাতে চায়, মানে কমার্শিয়াল পারপাসে, সেগুলো আমরা এয়ারলাইন্স অথবা বাই সি, বাই শিপ আমরা এগুলো বুকিং দিয়ে পাঠিয়ে দিয়ে থাকি। সো এক্সপোর্ট ইম্পোর্ট দুইটাই হচ্ছে আমাদের কাজ।
তো এটা কার্গোর কার্গোর সাথে এটা সম্পর্ক কি? কার্গোর কার্গো আর এটার মধ্যে পার্থক্যটা কি?
না, আমাদের কার্গোর ব্যাপারটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ বিশেষ করে যারা কার্গোর ব্যাপারটা জানে না, এটা ওই কার্গো না, এটা হচ্ছে মানে আমরা শিপিং বিজনেস করি, সেটা হচ্ছে বাল্ক কোয়ান্টিটি, মানে কন্টেইনারে একটা জিনিস আনবেন, কন্টেইনারে একটা জিনিস নেবেন।
আচ্ছা,
যেমন আপনার আমাদের বাংলাদেশিরা অনেকে এই বর্তমানে আম আনতেছে বাংলাদেশ থেকে, কাঁঠাল আনতেছে, তো এগুলো এরা কি করে বাই এয়ারলাইন্সে আনে, এক হাজার বা পনেরোশো কেজির এক একটা স্লট থাকে আম আনার।
আম কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ
তো এই আমটা এখানে আসার পরে এটা কাস্টমস ক্লিয়ারেন্স করতে হয়, তারপরে তাদের ওয়্যার হাউসে ডেলিভারি দিতে হয়। এই যে প্রসেসটা, এই প্রসেসটাই আমরা করি বেসিক্যালি। এইখানে আম আসার পরে তো আর যে কথার কথা বাংলা টাউন বা আমাদের কি রফিক ভাই আম অর্ডার করলো, এরা আম অর্ডার করলে হিথ্রোতে আসবে ফার্স্টে, তো হিথ্রো থেকে তো কাস্টমস ক্লিয়ারেন্স করতে হবে, সেই জবটাই আমরা করি।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমস ক্লিয়ারেন্স করে তার ওয়্যার হাউসে আমরা আমটা ডেলিভারি করে দেব, এটাই হচ্ছে আমাদের জব।
আচ্ছা, তার মানে এখন যারা মনে করেন যেহেতু আমের সিজন, কাঁঠালের সিজন, চাইলে আপনারা আমাদের বাংলাদেশি ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে আপনারা এই হেল্পটা করতে পারবেন।
জি অবশ্যই, আমরা তো সেই হেল্প করার জন্য আমরা বসে আছি। বিশেষ করে আমাদের বাংলাদেশিরা, আমি যে জবটা করি আমাদের বাংলাদেশিরা খুবই কম। আরেকজন ভাই আছে আমার জানা মতে, সে লন্ডনের বাইরে এসেক্সে থাকে।
হুম।
তো এগুলো ইন্ডিয়ান পাকিস্তানরা বেশি করতেছে। তো আমি আশা করবো আমাদের বাংলাদেশি কমিউনিটির যারা আছে, যারা আম কাঁঠাল সিজনাল বিজনেস প্লাস ভেজিটেবলস আনে সারা বছর, আশা করব তারা যাতে, যেহেতু আমিও বাংলাদেশি, আমার সাথে যাতে যোগাযোগ করে, আমার কোম্পানির সাথে যোগাযোগ করলে তাহলে আমরা তাদেরকে হেল্প করতে পারবো এবং তারা আমার মনে হয় ভালো একটা সার্ভিস পাবে।
এখানে আরেকটা জিনিস আপনি জিজ্ঞেস করি, ধরেন মনে করেন কেউ আম আনতে চায়, কাঁঠাল আনতে চায়, বাংলাদেশের পাটটা তো আপনারা কোনো ডিল করেন না।
না, বাংলাদেশের পার্টটা আমরা ডিল করি না, সেটা তারা বাংলাদেশে তারা জানে, যারা আম আনবে বা আম কাঁঠাল তারা জানে বাংলাদেশের সিস্টেম, ওখান থেকে তারা বুকিং দিয়ে এখানে আসার পরে যে পার্টটা, এই পার্টটা আমরা করবো আর কি।
আচ্ছা, এক্ষেত্রে ধরেন আম কাঁঠাল তো আমরা জানলাম, কেউ যদি ধরেন অনেকেই আছেন এখানে গার্মেন্টসের ব্যবসা করেন, এ মানে অনলাইনে বিক্রি করেন প্রোডাক্ট, কাপড় জামা, তারা বাল্ক যদি কমার্শিয়াল কিছু আনতে চায় সেটাও আপনারা করেন কিনা?
জি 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 হ্যাঁ হ্যাঁ সেটা করি। এবং সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশ থেকে A to I mean door to door A to Z service আছে আমাদের গার্মেন্টস রিলেটেড যেগুলো, যেহেতু ফলমূলের ব্যাপারে একটু রেস্ট্রিকশন আছে বাংলাদেশ গভর্নমেন্টের, তো ওগুলো আমরা হাত দিই না ওই পাশে।
হুম হুম হুম
কিন্তু গার্মেন্টস যারা আনবে তারা তাদের যারা কম কোয়ান্টিটি আনবে তাদের জন্য আমাদের ডোর টু ডোর সার্ভিস রয়েছে, এবং যারা বেশি কোয়ান্টিটি আনবে তাদের জন্য আমরা বুকিং সিস্টেম করে এখানে একদম তাদের ডোর টু ডোর সার্ভিস দিতে পারি। এটা এই সার্ভিসটা আমাদের আছে।
আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে মানুষজন?
ও আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের ফেসবুকে আমাদের পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে N I K shipping dot com. তারপরে আমাকে অনেকেই বিশেষ করে বাংলাদেশিরা চিনেন, আমাকে নক করলেই হবে। আর আমাদের পৃথিবীর প্রত্যেকটা দেশে আমাদের এজেন্ট আছে, স্পেশালি চায়না, ইন্ডিয়া, পাকিস্তান, এখানে আমাদের অনেকগুলো এজেন্ট আছে। তো যারাই এই সমস্ত দেশ থেকে, যারা বিশেষ করে চায়না থেকে অনেকেই অনেক কিছু আনে, তারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ will serve them ইনশাল্লাহ।
Assalamu alaikum everyone. I'm working here as a operation manager. Uh, I have been with Awal Bhai for a long time. ইনশাল্লাহ আমরা আপনাদের আহ, যে কোনো সেবা দিতে পারবো। যারাই আম কাঁঠাল আনবেন বাংলাদেশ থেকে, স্পেশালি হোয়াইট চ্যাপেলে অনেক বিজনেস আছে, আহ, আকলু মিয়া আছে আমাদের, তারপর রফিক ভাই আছে, সবাইকে আমরা আহ, ইনশাল্লাহ হেল্প করি এবং করব। আপনারা সবাই আসবেন এবং আমরা হোপফুলি বেস্ট রেট দেবো আপনাদের ইনশাল্লাহ অ্যাজ এ বাংলাদেশি হিসাবে।